পার্টনাররা যখন বুঝতে না পারে একে অন্যের লাভ ল্যাঙ্গুয়েজটা, তখন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। যখন একজন সঙ্গী অপর সঙ্গীকে তার কাজে ফিজিক্যালি অথবা ভার্বালি সাহায্য করতে চায় অথবা সাহায্য করে, অপর সঙ্গীটা ভীষণ অনার ফিল করে। এক রুমে হয়তো একই বেডে বসে আছেন, দুজন দুজনের মতো করে সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন, এটাকে কি কোয়ালিটি টাইম বলা যায়? অথবা দুজন দুজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন, এটাও কিন্তু কোয়ালিটি অফ টাইম না। কোয়ালিটি অফ টাইম হচ্ছে দুজনকে একত্রে একটা টপিকে মনোযোগ দিয়ে হয় শুনতে হবে, বলতে হবে, অথবা অ্যাক্ট করতে হবে, একই কাজ করতে হবে। এটাকে কোয়ালিটি অফ টাইম বলি। এই গিফট হতে পারে সামান্য টাকা, হতে পারে কখনো খুব ভ্যালুয়েবল প্রেশিয়াস জিনিস, কিন্তু একটা বড় গিফট হতে পারে আপনার প্রেজেন্স। এটা হয়তো আমরা ভাবিও না। আপনি আপনার পার্টনারের প্রতি যেভাবে ভালোবাসা প্রকাশ করেন সেটা আপনার লাভ ল্যাঙ্গুয়েজ। ঠিক একইভাবে আপনার পার্টনার আপনার প্রতি যেভাবে তার ভালোবাসা প্রকাশ করেন সেটা তার love language. Relationship issues deal করতে যে প্রায়ই লক্ষ্য করি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, শ্রদ্ধাবোধ প্রচুর আছে, এর গভীরতা প্রচুর, কিন্তু তারা দুজন দুজনের এই ভালোবাসা প্রকাশের ভাষাটা বুঝতে না পারায় নিজেদেরকে সেলফ ব্লেম করা শুরু করে। আমি হয়তো ভালোবাসার অযোগ্য, সেজন্য ও হয়তো আমাকে ভালোবাসে না, আমাকে অযোগ্য মনে করে, আমাকে উপেক্ষা করে। যেমন ধরুন ঝগড়ার সময়, এই ঝগড়ার সময় স্বামী স্ত্রী আমরা একে অপরকে সবচেয়ে বেশি ক্রিটিসাইজ করি। হয়তো একজন ঝগড়ার সময় বলে উঠলো, তুমি তো আমার ভালো কিছুই দেখো না, আমি তোমার সংসারের জন্য এত কিছু করি, তোমাদের ভালো থাকার জন্য এত কিছু করি, কিন্তু সব সময় তুমি আমার দোষই দেখো। সেই কবে আমাকে একটু ঘুরতে নিয়ে গেছো মনে পড়ে তোমার? আমার সাথে কথা বলতেই চাও না। যখন আপনার পার্টনার আপনাকে এইভাবে ক্রিটিসাইজ করছে, সে সময় আপনি কি করেন? আমরা কি করি আসলে বলুন তো? আমরা প্রতিটা কথা ডিফেন্স করি। আমি বলা শুরু করি, কেন সেদিনকে তোমার জন্য এটা নিয়ে আসলাম, ওই দিনও তো তোমাকে ঘুরতে নিয়ে গেলাম, সারাদিন বাসায় থেকে তাহলে আমি কি করি, তোমার সাথে কথা বলি না তো কি করি? আমরা সব সময় আসলে নিজে জিততে চাই। আমি যদি এই আমার ইগোটাকে একটু সাইডে রেখে একটু লক্ষ্য করি যে আসলে আমার পার্টনার আমাকে যে ক্রিটিসাইজগুলো করছে তার গভীরতা কি, সে ভিতরে আসলে কি চাচ্ছে, একটু লক্ষ্য করে তার পয়েন্টস অফ ভিউতে যদি আমি একটু দেখতে পারি, তখন আমি বুঝতে পারবো সে তার হাহাকার থেকে তার ডিমান্ডগুলো আসলে বলছে। হয়তোবা সে সুন্দর করে বলতে পারছে না, সে তখন বিরক্ত হয়ে দীর্ঘদিন অপেক্ষা করার পর এভাবে ক্রিটিসাইজ করছে। দাম্পত্য জীবনের এই বিষয়গুলো যদি আমরা আমাদের পার্টনারের পক্ষ থেকে দেখি, তবে অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারবো আমাদের এই লাভ ল্যাঙ্গুয়েজের গ্যাপটা কোথায়। আজকে এই ভালোবাসা প্রকাশের 5টি বেসিক লাভ ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলবো। 5টি বেসিক লাভ ল্যাঙ্গুয়েজ হলো words of affirmation, acts of service, quality of time, physical touch and gifts. চলুন এই 5টি লাভ ল্যাঙ্গুয়েজের একটু ভিতরে প্রবেশ করি। প্রথম লাভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে ওয়ার্ডস অফ অ্যাফার্মেশন, মানে প্রশংসাসূচক কথা বলা। আমরা জানি প্রতিটা সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসা প্রকাশের প্রথম এবং প্রধান মাধ্যমই হচ্ছে প্রশংসা। প্রশংসাগুলো কেমন হতে পারে? যেমন ধরুন, আপনি আপনার পার্টনারকে একটু বিশেষ কোনো নামে ডাকতে পারেন, তার প্রতি ডেডিকেটেডলি কিছু কবিতা বা গান মাঝে মাঝে শেয়ার করতে পারেন তার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, অথবা বাসায় যে দুজন একসাথে শুনতে পারেন, দুজনের পছন্দ বা পার্টনারের পছন্দের কোনো মুভি একসাথে দেখতে পারেন, তার কাজগুলোকে স্বীকৃতি দিতে পারেন, অথবা তার কোনো কর্মদক্ষতাকে স্বীকৃতি দিতে পারেন। একটু আগে যে উদাহরণটা আমি টেনে তুললাম যে তুমি কি আমার কোনো ভালো কিছু চোখে দেখো না, সব সময় আমি আমার ভুলটা ধরতে থাকো। একটু লক্ষ্য করে দেখবেন যে বলছে এভাবে যে তুমি আমার ভালো কিছু দেখো না, সে আসলে আপনার কাছ থেকে অ্যাপ্রুভালের জন্য একটু হাহাকার করছে। সে চায় আপনি তার কাজে ভ্যালিডেশন দিন। আপনি একটু বলুন, না তুমি এত কিছু করো এজন্য আমি গ্রেটফুল, তুমি সংসারটা এত সুন্দর করে আগলে রেখেছো এজন্য আমি গ্রেটফুল, তুমি না থাকলে আমি এভাবে ব্যালেন্স করে চলতেই পারতাম না। ঠিক একইভাবে ওয়াইফ তার হাজব্যান্ডকে বলতে পারে যে তুমি যদি আজকে এত সুন্দরভাবে এত পরিশ্রম না করতে, আমরা হয়তো নিশ্চিন্ত একটা জীবনযাপন করতে পারতাম না, আমরা আমাদের বেসিক নিডগুলোকে পূরণ করতে পারতাম না। ওয়ার্ডস অফ অ্যাফার্মেশনের ক্ষেত্রে আরও হতে পারে, ধরুন আপনার হাজব্যান্ড কোনো একটা প্রমোশন পেয়েছে, আপনি তাকে কংগ্রাচুলেট করলেন এবং বললেন যে হ্যাঁ তুমি এটা ডিজার্ভ করো, আমি জানি তুমি পাবা এবং এরপরে দেখবা আরো ভালো হবে, চলো আমরা আজকে সেলিব্রেট করি। দেখুন, আপনি এই কথাগুলো না বললেও কিন্তু উনি জানেন যে উনি প্রমোটেড, বাট আপনি যখন এভাবে অ্যাপ্রুভালটা দিলেন, হ্যাপি হলেন, সে কিন্তু আরো বেশি আপনাদের জন্য ডেডিকেটেডলি কাজ করবে বা তার প্রফেশনাল লাইফটা আরো যেন ভালো হয়, তাকে আরো ভালো করতে হবে, এই ইন্সপিরেশনটা পেল। একইভাবে খাবার টেবিলে বসে দেখলেন আজকে আপনার ওয়াইফ অন্যভাবে একটু কাবাব করেছে এবং কাবাবটা খুব টেস্টি হয়েছে। যদিও উনি সবসময় খুব টেস্টি রান্না করে, তারপরেও যদি একটু বলেন আজকে অন্যভাবে কাবাবটা ট্রাই করেছো, খুব ভালো লেগেছে, নতুন কিছু অ্যাড করেছো, অথবা এটা বলতে পারেন যে লাস্ট দিন ওই যে গেস্টরা আসছিল না, তুমি যেই খাসির রেজালাটা করেছিল আমার কিন্তু খুব ভালো লেগেছে, তুমি নেক্সট ফ্রাইডেতে করে খাওয়াতে পারো। এই যে ছোট ছোট অ্যাপ্রুভাল, সে কিন্তু নর্মালি রান্না করে, বাট আপনি যখন বললেন, ট্রাস্ট মি যে সে যখন নেক্সট টাইমে ওই খাসির রেজালাটা রান্না করতে যাবে, আপনার এই কথাটা যখন তার মনে হবে, ওই রান্না করার সময় তার আর ওয়ার্কলোড লাগবে না, সে আরো বেশি ভালোবাসা দিয়ে যখন রান্না করবে আপনার আরো ভালো লাগবে, খাবারটা আরো টেস্টি হবে। এভাবে আমরা বিভিন্নভাবে পার্টনারকে যখন প্রশংসা করি, সে তখন অনেক বেশি ভালোবাসা ও সম্মান বোধ করে। হয়তোবা কোথাও বেড়াতে গেলেন, আপনার পার্টনার তার সর্বোচ্চটাতে সেজে গেছে, হয়তো তাকে অনেক মানুষ বলেছে যে আপনাকে দেখতে খুব ভালো লাগছে, আপনি বলেন নাই। হয়তো আপনি খুব ইন্ট্রোভার্ট, আপনার এক্সপ্রেস করতে লজ্জা বোধ করেন, আপনি একটা টেক্সটে বলে দিলেন তোমাকে আজকে খুব ভালো লাগছিল, শাড়িটাতে তোমাকে খুব মানিয়েছে, অথবা লিপস্টিকটাতে তোমাকে খুব মানিয়েছে, আমার তো খুবই ভালো লাগছে, নেক্সট দিন তুমি আবার এই লিপস্টিকটা দিও। বিশ্বাস করেন, এই যে একটা ওয়ার্ড, হয়তো অনেক মানুষের অনেক প্রশংসা সে পেয়েছে, বাট আপনার কাছ থেকে পাওয়া এই একটা দুইটা ওয়ার্ড তার সারা দিন মোটামুটি এক সপ্তাহ দুই সপ্তাহ তার যখনই মনে হবে তখনই তার একটা মুখে আনকনসিয়াসলি একটা হ্যাপিনেস প্রকাশ পাবে, সে অনেক ভালো ফিল করবে। ভালোবাসা প্রকাশের ভাষা যদিও যুগের পর যুগ চেঞ্জ হতে আসছে। আমার কাছে রিসেন্টলি একটা ক্লায়েন্ট এসেছিলেন, মধ্যবয়স্ক, 50 ঊর্ধ্ব হবে। উনি এসেছিলেন, ওনার হাজবেন্ড মারা গিয়েছে প্রায় 3 বছর হয়েছে, কিন্তু উনি ওনার মানে প্রেজেন্সটা এখনো ফিল করে, উনি কোনোভাবে মেনে নিতে পারেন না যে উনি আর নাই। এই গ্রিফ অ্যাকসেপ্টেন্সে তার খুব সমস্যা হচ্ছে। আমি তার কাছে জানতে চেয়েছিলাম যে তাদের ভালোবাসার বন্ডিংটা কোন বিষয়গুলো তাকে খুব বেশি হাহাকার করাচ্ছে ভিতরে। উনি আমাকে উত্তর দিয়েছিল, আমি কিভাবে তাকে ভুলতে পারি, সে 3 বছর মারা গিয়েছে, বাট এখনো পর্যন্ত আমি আমার শাড়ির ভাঁজে তার ছোট ছোট অ্যাপ্রুভালগুলো পাই। সে আমাকে অনেক প্রশংসাসূচক কথাগুলো বলে রাখছে। আমি এখন আমার ওয়ালেটটা খুললে তার ছোট্ট ছোট ভালোবাসার ওয়ার্ডগুলো দেখতে পাই। এই যে দেখুন, মানুষটার বয়স হয়তো 50 ঊর্ধ্ব, কিন্তু তার যে সুন্দর ভালোবাসা প্রকাশের ভাষা, সেটা হয়তো এই ডিজিটাল যুগে আমরা ভাবতেই পারি না, আমরা বলতেই ভুলে গিয়েছি। এই ছোট ছোট বিষয়গুলো যদি আমি নার্চার করি, ওয়ার্ডস অফ অ্যাফার্মেশন আপনার ভালোবাসার মাত্রাটাকে অনেক বাড়িয়ে দিবে। দ্বিতীয়ত, আমি অ্যাক্টস অফ সার্ভিস বোঝাচ্ছি। অ্যাক্টস অফ সার্ভিস মানে আপনার সঙ্গীর কোনো কাজে তাকে সাহায্য করা। যখন একজন সঙ্গী অপর সঙ্গীকে তার কাজে ফিজিক্যালি অথবা ভার্বালি সাহায্য করতে চায় অথবা সাহায্য করে, অপর সঙ্গীটা ভীষণ অনার ফিল করে। যেমন ধরুন, আপনার হাজবেন্ড আজকে আপনার সাথে বলল যে আমার কিন্তু নেক্সট উইকে অফিসে ভীষণ হ্যাকটিক উইক যাবে, তুমি আমাকে বাসার কোনো প্রেশার দিও না, আমি খুব বিজি থাকবো, সো এই উইকে যা যা করার তুমি আমাকে বলে দিও, আমি করে দিব। অ্যাজ এ ওয়াইফ আপনি তাকে বলতে পারেন, ওকে আমি বুঝতে পেরেছি তুমি খুব ব্যস্ত থাকবে, আচ্ছা আমি কি তোমাকে কোনোভাবে হেল্প করতে পারি? যদি উনি বলেন যে না, অফিসের কাজ, তুমি কিভাবে আমাকে হেল্প করবে, আরো একটু জানতে পারেন, আচ্ছা বাসার কোন কাজগুলো আসলে তোমাকে অন্য দিন বা কোন সময়গুলো বা কোন বিষয়গুলো তোমাকে ইরিটেট করে, তোমার রিল্যাক্সেশনের জন্য আমি আর কি করতে পারি। আপনার হয়তো কোনো কিছুই করা লাগলো না, কিন্তু বিশ্বাস করুন আপনার হাজবেন্ড নিজেকে খুব রিল্যাক্স ফিল করবে এবং সে খুব মনোযোগ দিয়ে তার অফিসের কাজগুলো করতে পারবে। ঠিক একইভাবে আপনি যদি জানেন নেক্সট ফ্রাইডেতে বেশ অনেকগুলো মানুষ বা বেশ 8-10 জনের অ্যারেঞ্জমেন্ট আপনার ওয়াইফকে করতে হবে, বাসায় ইনভাইটেশন আছে, কিছু মানুষকে ইনভাইট করেছেন, আপনি যদি আপনার ওয়াইফকে বলেন আমি তো হয়তো তোমার রান্নার হেল্প করতে পারবো না, বাট অন্য কোনো ক্ষেত্রে কি কি কাজ বাকি আছে আমাকে একটু বলবে, আমি একটু তোমাকে গুছিয়ে দিতাম, বাজারের লিস্ট কিছু বাকি আছে কিনা, বা গোছানো, কিছু কিছু ক্ষেত্রে যদি আমি হেল্প করি তোমার হয়তো একটু ভালো হবে, তোমার তো অনেক কষ্ট যাবে। বিশ্বাস করুন, এই যে ছোট ছোট কাজে ভার্বালি বা অ্যাক্টিভলি হেল্প করা হয়তো কখনো করাও লাগে না। আপনি যখন বলছেন, আপনার পার্টনার ওয়ার্কের যে লোডটা আছে সেই লোডটাকে আর ফিল করবে না, সে খুব খুশি মনে উইদাউট স্ট্রেস সেগুলো খুব হ্যাপিলি পার করে দিতে পারবে। আবার যদি এমন হয় আপনি রাতে দেখলেন আপনার ছোট বাচ্চাটার জন্য, ছোট বাচ্চাটা অসুস্থ, আপনার ওয়াইফ সারা রাত ওকে নিয়ে জেগে আছে, ও ঘুমাতে পারছে না। আপনি যদি সকালে উঠে আপনার বড় বাচ্চাটার স্কুলের দায়িত্বটা নেন, নিজে যে স্কুলে ড্রপ করে দিয়ে আসেন, ওর টিফিনটা রেডি করে দিয়ে আসেন, যদি সম্ভব হয় আপনার ওয়াইফ প্লাস আপনার দুজনেরই নাস্তা একটু আপনার মতো করে রেডি করেন। হয়তো সচরাচর আপনি এত ভালো পারেন না, বিশ্বাস করুন আপনার ওয়াইফ ঘুম থেকে উঠে যেই হ্যাপিনেসটা আপনি তার, যেই হ্যাপি ফেসটা আপনি দেখবেন, যে গ্রেটফুলনেসটা আপনি তার চোখে মুখে দেখবেন, সেটা হয়তো দীর্ঘদিন দেখেননি। সো ছোট ছোট অ্যাক্টস অফ সার্ভিস আমাদের বৈবাহিক জীবনকে একটু ভিন্ন মাত্রা দেয়। তৃতীয় Love Language হচ্ছে কোয়ালিটি অফ টাইম, মানে মানসম্মত সময় কাটানো। যখন স্বামী স্ত্রী একত্রে দুজনার দিকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে একসাথে সময় কাটায়, সেটাকেই কোয়ালিটি অফ টাইম বলে। ধরুন আপনি এবং আপনার স্ত্রী একই সাথে এক রুমে হয়তো একই বেডে বসে আছেন, দুজন দুজনের মতো করে সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন, এটাকে কি কোয়ালিটি টাইম বলা যায়? অথবা দুজন দুজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন, এটাও কিন্তু কোয়ালিটি অফ টাইম না। কোয়ালিটি অফ টাইম হচ্ছে দুজনকে একত্রে একটা টপিকে মনোযোগ দিয়ে হয় শুনতে হবে, বলতে হবে, অথবা অ্যাক্ট করতে হবে, একই কাজ করতে হবে। এটাকে কোয়ালিটি অফ টাইম বলি। যেমন ধরুন হতে পারে কোনো একটা উইকেন্ডে দুজন একসাথে কোনো একজনের পছন্দের মুভি দেখতে বসেছেন, হতে পারে ফ্যামিলির খুব গুরুত্বপূর্ণ কোনো ডিসকাশন বা কোনো ডিসিশন নিতে দুজন একসাথে কনভারসেশন করছেন। কোয়ালিটি অফ টাইম বলতে এটাও বোঝায় আপনার পার্টনার বা আপনার শৈশব কোথায় কেটেছে, এরকম কোনো নস্টালজিক জায়গাতে দুজন একসাথে ঘুরতে গেলেন, তাকে জিজ্ঞেস করলেন কোথায় গেলে আজকে ভালো লাগবে, অথবা আপনি ফিক্সড করে রেখেছেন আপনি আজকে বাসায় যে আপনার ওয়াইফের পছন্দের কোনো কাজ করবেন, অথবা একটা সপ্তাহ জুড়ে আপনি আপনার ওয়াইফকে বিভিন্ন কাজে হেল্প করবেন যে কাজগুলো তার জন্য একটু কষ্টকর, অথবা মাসের শুরুতেই হয়তো ওয়াইফের সাথে প্ল্যান করে রেখেছেন আমরা এই দিন আমি আর তুমি শুধু ঘুরতে যাব, অবশ্যই সেখানে কোনো অফিসিয়াল ফোন কল অ্যালাউ না এবং ছেলে মেয়ে থাকলেও তারা অ্যালাউ না, শুধুমাত্র আমরা দুজনে একটু কোয়ালিটি অফ টাইম কাটাবো। প্রায়ই আমাদের তো মাইন্ড চেঞ্জ হয়, আমাদের পছন্দ অপছন্দগুলো আমাদের বয়সের সাথে, সময়ের সাথে, যুগের সাথে চেঞ্জ হয়ে যায়। মাঝে মাঝে একটু জিজ্ঞেস করবেন, সেই তো জানি তোমার তো আগে কমলা রংটা খুব পছন্দ ছিল, এখনো কি সেই কমলা রংটাই পছন্দ, নাকি একটু পছন্দের চেঞ্জ হয়েছে? আমি কিন্তু আগে খুব ব্লু কালার পছন্দ করতাম, এখন কেন জানি আর ব্লু কালার পরতে ভালো লাগে না। তোমার কি এমনটা হয়েছে? আমি তো আগে খুব অ্যাকশন মুভি দেখতে পছন্দ করতাম, রোমান্টিক মুভি দেখতে পছন্দ করতাম, বাট কেন জানি এগুলো এখন আমাকে আর টানে না। তোমার কি এগুলো চেঞ্জ হয়েছে? এইভাবে যদি আমরা কোয়ালিটি টাইম দিয়ে দুজন দুজনকে প্রতিনিয়ত এক্সপ্লোর করার চেষ্টা করি, ভালোবাসা তো একটু ভিন্ন মাত্রা পাবেই, তাই না? চতুর্থ ভালোবাসা প্রকাশের ভাষা আমি বলেছিলাম ফিজিক্যাল টাচ। আমরা সবাই জানি কম বেশি ফিজিক্যাল ইন্টিমেসি কাপলদের মধ্যে ম্যান্ডাটরি একটা বিষয়, kind of pillar of love. এখানে ফিজিক্যাল টাচ বলতে আমি শুধু সেক্সুয়াল টাচকে বোঝাচ্ছি না। ফিজিক্যাল টাচ হতে পারে এমন কিছু, যেমন হয়তো দুজন পার্কে হাঁটছেন, দুজন হাত ধরে হাঁটেন, দুজন হয়তো রিক্সায় ঘুরে বেড়াচ্ছেন, আপনি আপনার ওয়াইফের কাঁধে একটু হাত দেন, দুজন বাইরে কোথাও যাচ্ছেন, রাস্তা পার হচ্ছেন, আপনি দেখছেন আপনার ওয়াইফ রাস্তা পার হতে বেশ হার্ডলস ফেস করছে, সে সময় তার হাতটা ধরে একটু রাস্তাটা পার করাতে হেল্প করুন, যাতে করে আপনার ওয়াইফ আপনার আশেপাশে থাকলেই সে খুব প্রোটেক্টেড এবং সিকিউরড ফিল করে। মাঝে মাঝে যদি আপনার ওয়াইফ কাজ করে বা আপনার হাজব্যান্ড কাজ করে, পিছন থেকে তাকে একটু জড়িয়ে ধরতে পারেন, তাকে বলেন আমি তোমাকে ভীষণ ভালোবাসি। অনেক সময় হয় আমাদের বাঙালি কালচারে এই বিষয়গুলোকে খুব নেগেটিভলি বলা হয়, কিন্তু এটা ভালোবাসা প্রকাশের অন্যরকম একটা ভাষা। সায়েন্সও বলে যদি আপনি দীর্ঘদিন বা সারাদিন বাইরে যাওয়ার আগে আপনার পার্টনারকে একটু হাগ করে যান, আপনার হার্টটা কিন্তু ভালো থাকে। সো ফিজিক্যাল টাচ খুব ইম্পর্টেন্ট। সর্বশেষ যে ভালোবাসা প্রকাশের ভাষা আছে সেটা হচ্ছে গিফট। এটাও ওয়ার্ল্ড ওয়াইড প্রচলিত। আমরা যাকে ভালোবাসি, আমরা যাকে একটু প্রায়োরিটি দেই, তার জন্য আমরা গিফট কিনতে ভালোবাসি, তাকে দিতেও ভালোবাসি। আচ্ছা, এই গিফটটা কিন্তু সবসময় খুব ভ্যালুয়েবল জিনিস না। হ্যাঁ, হতেই পারে গিফট হতে পারে সামান্য টাকা, হতে পারে কখনো খুব ভ্যালুয়েবল প্রেশিয়াস জিনিস, কিন্তু একটা বড় গিফট হতে পারে আপনার প্রেজেন্স। এটা হয়তো আমরা ভাবিও না। হঠাৎ করে যদি আপনি কখনো অফিস থেকে একটু 2 ঘন্টা আগে এসে আপনার ওয়াইফকে বলেন, আজকে আমি মুভির টিকিট কেটে আসছি, চলো দুজন মুভি দেখতে যাব। বিশ্বাস করুন, আপনি যে আগে চলে আসলেন, এই আপনার প্রেজেন্সটা তার কাছে যে পরিমাণে ভ্যালুয়েবল হবে, সেটা আপনি অনেক প্রেশিয়াস গিফট দিয়েও সেই হ্যাপিনেসটা তার পাবেন না। সো মাঝে মাঝে আপনার প্রেজেন্সটাও অনেক ভ্যালুয়েবল গিফট হতে পারে। এবং আমরা প্রত্যেকেই না আসলে নিজেকে প্রায়োরিটিতে রাখতে পছন্দ করি। কেউ যখন আমাকে গিফট দেয়, আমি যখন তাকে গিফট দেই, তখন কিন্তু সেই ব্যক্তিটা নিজেকে খুব প্রায়োরিটাইজ ফিল করে, খুব ভ্যালুয়েবল মনে করে যে না, এই মানুষটা আমাকে প্রায়োরিটিতে রাখে। তো গিফট আদান প্রদান অবশ্যই ভালোবাসা প্রকাশের একটা অন্যতম ভাষা। আপনার হাজব্যান্ডের যদি Love Language এটা হয় যে বাসায় ঢুকে আপনার হ্যাপি ফেসটা তার দেখতে ভালো লাগে, আপনি অবশ্যই খেয়াল করবেন সে কখন বাসায় আসে, তার আগে তার কলিং বেলের শব্দটা শুনে সবার আগে আপনি যাবেন, অন্য কাউকে যেতে দিবেন না। এই আপনার হ্যাপি ফেস দেখে সে যখন বাসায় ঢুকবে, সারাদিনের ক্লান্ত শরীর নিমিষেই ঠিক হয়ে যাবে। এটা তার জন্য অনেক বড় গিফট। এটা আমরা অনেক ওয়াইফরাই নোটিস করতে ভুলে যায়। সো গিফট আদান প্রদানও ভালোবাসা প্রকাশের একটা অন্যতম ভাষা। ম্যারিটাল লাইফে এই লাভ ল্যাঙ্গুয়েজ পার্টনাররা যখন বুঝতে না পারে একে অন্যের লাভ ল্যাঙ্গুয়েজটা, তখন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তার একটা ছোট্ট উদাহরণ দেই। ধরুন মারুফ সাহেব বয়স 38 এবং জয়া বয়স 31, হাজব্যান্ড ওয়াইফ। মারুফ সাহেব প্রায় প্রতিদিনই অফিস থেকে ফেরার সময় জয়ার জন্য ছোটখাটো কোনো না কোনো গিফট নেয়। সেটা কখনো হচ্ছে একটা গোলাপ ফুল, কখনো তার পছন্দের চকলেট, কখনো বা জয়ার পছন্দের কালারের কোনো ইয়াররিং, কখনো ফিঙ্গারিং, কিছু না কিছু নিয়ে সে বাসায় ফিরে। এবং এটা মোটামুটি জয়ার সবাই জানে, পরিচিত কাছের মানুষগুলো সবাই জানে। জয়াকে প্রায়ই সবাই বলে, তোর মতো লাকি মানুষ আর নাই, তোর হাজবেন্ড তোকে এত কেয়ার করে, এত ভালোবাসে। লাস্ট উইকে তারা একটা ইনভাইটেশনে গিয়েছিল বার্থডে পার্টিতে, সেখানে জয়ার একটা কাজিন তাকে বলে ওঠে, জয়ার মতো ভাগ্যবতী আর কেউ হতে পারে না, হাজবেন্ড ওকে এত গিফট দেয় এবং আমার তো মনে হয় রীতিমতো মারুফ আরো অকেশন খোঁজে, নর্মাল অকেশনগুলোতে গিফট দেয়, জয়া তো প্রতিদিন গিফট পেয়ে পেয়েই অস্থির হয়ে যায়। জয়া তোর গিফটগুলোতে যদি ডাবল হয়ে যায় কখনো আমাকে দিয়ে দিস। তার কাজিন খুব হাসি মুখে এই কথাগুলো বলছিল জয়াকে। হঠাৎ করে জয়া রিয়াক্ট করে বসে। জয়া বলে, আমার বাবা কি মারুফের সাথে বিয়ে দিয়েছিল আমার এই ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের জন্য? আমি নিজেও একটা ভালো স্যালারি জব করি, এই বিষয়গুলো আমিও কিনতে পারি, আমি আমার শাড়ি কিনতে পারি, আমি আমার লাগলে পারফিউম, ইয়াররিং, রিংস, ফিঙ্গারিং সবই আমি কিনতে পারি। এগুলোকে কি ভালোবাসা বলে? মারুফ আমাকে মোটেও ভালোবাসে না, তোমরা ভুল বোঝো। ভালোবাসা মানে হলো ও মারুফ আমার সাথে কথা বলবে, সময় কাটাবে, কোথাও ঘুরতে নিয়ে যাবে, দিন শেষে আমার জন্য একটু সময় রাখবে, আমার মতো করে কাটাবে, আমার পছন্দের বিষয়গুলোকে প্রায়োরিটি দিবে, এটাকে ভালোবাসা বলে, বুঝলাম? একটু লক্ষ্য করুন, মারুফ এবং জয়া দুজন দুজনকে ভীষণ ভালোবাসে, কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে মারুফ এবং জয়ার ভালোবাসা প্রকাশের ভাষাটা আলাদা। জয়ার কাছে তার লাভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে কোয়ালিটি অফ টাইম, একইভাবে মারুফের কাছে তার লাভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে গিফট এক্সচেঞ্জ। দেখুন, আমরা প্রত্যেকেই নিজের মতো করে কথা বলতে বা চলতে পছন্দ করি, কমফোর্ট জোনে থাকতে পছন্দ করি। ধরুন আমি বাংলাতে খুব সুন্দর করে কথা বলতে পারি বা বাংলা আমার জন্য খুব কমফোর্ট জায়গা। আপনি বললেই, আপনি চাইলেই আমি এখনই খুব সুন্দরভাবে ইংলিশে আমি আমার ফিলিংসগুলোকে এক্সপ্রেস করতে পারবো না। ঠিক একইভাবে আপনার জন্য যদি ইংলিশটা খুব ফ্লুয়েন্ট বা কনভেনিয়েন্ট হয়, আপনি চাইলেই আমার জন্য বাংলায় আপনার ইমোশনগুলোকে এক্সপ্রেস করতে পারবেন না। সো আপনি যদি কাউকে ভালোবাসেন তার মতো করে, তার ভাষায় যদি তার ভালোবাসাটাকে প্রকাশ করতে না পারেন, তাকে বোঝাতে না পারেন যে আমি তোমাকে এভাবে ভালোবাসি, তবে তো সে বুঝবে না। সো দাম্পত্য জীবনে একে অন্যের ভালোবাসা বোঝাটা, ভালোবাসার ভাষা বোঝাটা এবং সেইভাবে আপনার ফিলিংসগুলোকে তাকে বোঝানোটা ভীষণ গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনকে সাফল্য, সার্থক এবং সুখী করতে ভালোবাসার ভাষা বুঝে সেইভাবে যদি দুজন পার্টনার দুজনের সাথে একটা সংযোগ স্থাপন করতে পারে, আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের ভালোবাসার মাত্রা অনেক বেশি সাফল্যমণ্ডিত হবে। তো দাম্পত্য জীবনে প্রতিদিন চেষ্টা করেন নিজেদের এই ভালোবাসার ভাষাগুলোকে একটু ফিক্স করে আরো সুন্দর করতে। ধন্যবাদ।